সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরায়েল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের হামলা এক হিজবুল্লাহ সেনা নিহত। এরপর জানাবো গাজায় যুদ্ধবিরতির অগ্রগতি জানালো ফিলিস্তিনি গোষ্ঠী। এদিকে রাশিয়ার হামলার পর আবারও অস্ত্র সরবরাহের আহ্বান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। এরপর জানাবো নাগরিকদের লেবানন ছাড়তে সাত দেশের নির্দেশনা। এবং সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে আরব লীগ। ইসরায়েলের হামলায় এক হিজবুল্লাহ সেনা নিহত। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে তারা লেবাননের দক্ষিণাঞ্চলের শহর হুলা ও ফারকেল্লায় দুটি সামরিক স্থাপনায় আজ বোমা হামলা চালিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে তাদের এক যোদ্ধা মোস্তফা হাসান ইয়াসিন ইসরায়েলি ও ওই হামলায় নিহত হয়েছেন। আনাদুল এজেন্সি নিউজ হিসাব অনুযায়ী গাজা যুদ্ধে নিহত হিজবুল্লাহর অন্তত চারশত চুয়ান্ন সদস্যের একদিনই। এর আগে গতকালও লেবানন হিজবুল্লাহর কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেটে দফায় দফায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে জিপকিন এলাকায় হিজবুল্লাহর এক সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এছাড়া খাইয়াম হুল্লা এলাকার বেশ কিছু স্থাপনা এবং ওডেসাই এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলার কথাও স্বীকার করেছে ইসরায়েল। এর আগে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যেই যদি ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রা আক্রমণ শুরু করে তবে এর পরিণাম ভোগ করতে হবে বলে ইসরায়েলকে সতর্ক করেছে জাতিসংঘের ইরানের। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। এর মধ্যে লেবাননে হামলার অনুমোদন বৈধতা দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলকে সতর্ক করে দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি ছাড়া সতর্ক করেছে যুক্তরাষ্ট্র ও জার্মানির সবাই ইসরায়েলের পরিকল্পনা উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়ে যুদ্ধ আরও প্রসারিত হওয়ার ফলাফল কি হতে পারে তা নিয়ে তারা উদ্বেগ। লেবাননকে সমর্থন করে আঞ্চলিক শক্তিগুলোকে একইভাবে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে তুরস্ক। এদিকে নিজ দেশের নাগরিকদের লেবানন ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। মূলত লেবানন ভ্রমণ থেকে তাদের বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। লেবানন তো মার্কিন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে লেবানন ভ্রমণ করার ক্ষেত্রে নাগরিকদের সর্বোচ্চ বিবেচনার কথা স্মরণ করে দিচ্ছে। বিশেষ করে লেবানন দক্ষিণ সিরিয়া সীমান্ত শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের নিষেধ করা হয়েছে। এর আগে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানায় জার্মানি। গাজায় যুদ্ধবিরতির অগ্রগতি জানালো ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা আট মাসের বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে ইসরায়েল। উপত্যকায় যুদ্ধবিরতির জন্য একাধিক দেশ চেষ্টা চালিয়েছে। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির অগ্রগতির বিষয়ে জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গতকাল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানা হয়েছে। হামাস জানিয়েছে গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। অন্যদিকে তেল আবিবে হাজার হাজার ইসরায়েলি সড়কে নেমে এসেছেন। তারা নেতানিয়াহু সরকারের কাছে জিম্মিদের ফিরিয়ে আনতে এবং চুক্তিতে সম্মত হওয়ার জন্য দাবি জানিয়েছেন। হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বলেছেন, ফিলিস্তিনি গোষ্ঠী এখনও আলোচনার জন্য উন্মুখ হয়ে আছে। গাজায় যুদ্ধ বন্ধে যে কোনো প্রস্তাবে আলোচনা করতে চায় হামাস। লেবাননের রাজধানী বৈরুত এক সংবাদ সম্মেলনে বলেছেন, হামাস যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচকভাবে মোকাবেলা করতে প্রস্তুত, যা একটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং একটি বন্দীদের মুক্তি নিশ্চিত করবে। যুক্তরাষ্ট্র সহ আরব দেশগুলো গাজায় যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে আসছে, তবে উভয় পক্ষের অচলাবস্থার জন্য তা সফল। হামাস দাবি, চুক্তির জন্য গাজায় স্থায়ী যুদ্ধবিরতি নিতে হবে, সাময়িক কোনো যুদ্ধবিরতিতে সম্মত হইতে চাইছে না গোষ্ঠীটি। অন্যদিকে ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতির দিকে বিষয় চালিয়ে আসছে। হামাসের এই শীর্ষ নেতা অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের শর্ত মেনে নেওয়ার জন্য হামাসের ওপর চাপ প্রয়োগ করে আসছে। এর আগে ফিলিস্তিনে গাজায় যুদ্ধ বন্ধে প্রথমবারের মতো সুনির্দিষ্টভাবে একটি পরিকল্পনার প্রস্তাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিন পর্যায়ে যুদ্ধবিরতি বাস্তবায়নের এই প্রস্তাবে ইসরায়েল সম্মত হয়েছে বলেও জানিয়ে তিনি। নতুন এই প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়ে জো বাইডেন বলেছেন, এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে। হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেছেন, হামাস সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়, এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ আছে তারা আসলে এটা চায় কিনা। বাইডেন প্রস্তাবে যা বলা হয়েছে, বিবিসি জানিয়েছে, তিন পর্বের এই প্রস্তাবের শুরুতে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলেছে ইসরায়েল। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে। এ সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নতি করা হবে। রুশ হামলার পর আবারও অস্ত্র সরবরাহের আহ্বান জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গতকাল পাশ্চাত্যের অস্ত্র সরবরাহ জোরদার করার আহ্বান জানিয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলে রাশিয়ার হামলায় দুই শিশু সাতজন নিহত হওয়ার পর তিনি এমন আহ্বান জানিয়েছেন। সেখানে হামলার পর জেলেনস্কি বলেছেন, এই যুদ্ধের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের বিলম্বের অর্থ হল মানুষের প্রাণহানি। খবর বলা হয়েছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ভিরিয়ানস্ক শহরে রাশিয়া এই হামলা চালিয়েছে। সাত দেশের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ। মধ্যপ্রাচ্যে বাজছে নতুন আরেক যুদ্ধের দামামা। টানা প্রায় নয় মাস ধরে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। আর আগ্রাসনের শুরু থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে উত্তেজনা চলছে। সম্প্রতি সে উত্তেজনা চরম আকার নিয়েছে। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যকার এই উত্তেজনার মধ্যেই সাতটি দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। এর মধ্যে লেবাননে অবস্থানরত সৌদি নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়তে বলা হয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এবং লেবাননের সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহর মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের ক্রমবর্ধমান আশঙ্কার মধ্যে সাতটি দেশ তাদের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। এছাড়াও আরও পাঁচটি দেশ নাগরিকদের এই সময় লেবাননে ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। বৈরুতের সৌদি দূতাবাস গতকাল লেবানন অবস্থানরত তার নাগরিকদের অবিলম্বে লেবানিজ ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছে এবং যে কোনো জরুরি পরিস্থিতি তাদের দূতাবাসের সাথে যোগাযোগ রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। অন্যদিকে গত শুক্রবার অত্যন্ত অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে অস্ট্রেলিয়ার তার নাগরিকদের লেবাননে ভ্রমণ না করতে দৃঢ়ভাবে পরামর্শ দিয়েছে।
অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী পেনি এবং এবং লেবাননে অবস্থানরত অস্ট্রেলিয়ানদের অবিলম্বে দেশটি ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে দেওয়া এক পোস্টে ডাচ পররাষ্ট্র মন্ত্রণালয় তার নাগরিকদের লেবাননে ভ্রমণে না যাওয়ার পরামর্শ দিয়েছে। একই সঙ্গে যারা সেখানে বসবাস করেন তাদের বাণিজ্যিক ফ্লাইট চালু থাকা অবস্থায় দেশটি ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ভ্রমণ সতর্কতা জারি করেছে এবং লেবাননে অবস্থানরত তার নাগরিকদের দেশটি ছেড়ে চলে যেতে বলেছে। জার্মানি জোর দিয়ে বলেছে, ইসরায়েল ও লেবাননের সীমান্তে পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। কানাডিয়ান সরকারও লেবাননে তার নাগরিকদের লেবানন ইসরায়েল সীমান্তে উত্তেজনা বৃদ্ধির মধ্যে দেশটি ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে। উত্তর আমেরিকার এই দেশটির পররাষ্ট্রমন্ত্রী মেলোনি জোলি মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, দেশে এবং বিদেশে কানাডিয়ানদের নিরাপত্তা ও সুরক্ষাই কানাডার সর্বোচ্চ অগ্রাধিকার। এদিকে লেবাননে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতির কারণে উত্তর মেসিডোনিয়া রবিবার নাম নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব দেশটি ছেড়ে চলে যেতে বলেছে। এর আগে কুয়েত গত বাইশ জুন তার নাগরিকদের লেবাননে ভ্রমণ এড়াতে এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশটির অভ্যন্তরে থাকা ব্যক্তিদের যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়ার জন্য অনুরোধ করেছে। এরপরই একে একে সব সতর্কতা ও নির্দেশনা সামনে এলো। আরব লীগের সন্ত্রাসী তালিকা থেকে বাদ পড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর নাম। ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর হামলা পাল্টা হামলার মধ্যে সন্ত্রাসী তালিকা থেকে গোষ্ঠীটির নাম বাদ দেওয়া হয়েছে। গতকাল আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানা হয়েছে। আরব বিশ্বের দেশগুলো নিয়ে গঠিত আরব লীগ টেলিভিশন এক ভাষণে জোটের সেক্রেটারি জেনারেল হসাম জাকি বলেছেন, হিজবুল্লাহ এখন থেকে আর সন্ত্রাসী সংগঠন নয়। লীগের আগে সিদ্ধান্ত অনুসারে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করা হয়েছিল। এই সিদ্ধান্তের কারণেই তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। জেনারেল হোসাম জাকি বলেছেন, জোটের সদস্য রাষ্ট্রগুলো একমত হয়েছে যে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আর বিবেচনা করা উচিত নয়। জোটের সদস্য রাষ্ট্র হিজবুল্লাহর মধ্যে সম্পর্ক স্থাপনের সব শর্ত পূরণ করা হচ্ছে বলেও জানান তিনি। দু হাজার ষোলো সালে এগারোই মার্চ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন তালিকাভুক্ত করে আরব লীগ। ইসরায়েলি মিত্র পশ্চিমা দেশগুলোর চাপের ফলে এমন পদক্ষেপ। বিশ্লেষকদের মতে, হিজবুল্লাহ যেভাবে ইসরায়েল ও গাজা গণহত্যা বন্ধে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে তা আরব দেশগুলোর জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এ বিষয়টিকে হিজবুল্লাহকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার জন্য জোটকে উদ্বুদ্ধ করেছে। এছাড়া হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সম্প্রতি বলেছেন, যদি ইসরায়েল সামরিক বাহিনী লেবানন যুদ্ধ জড়ায় তবে তার দল ইসরায়েলের পুরো ভূখণ্ড জুড়ে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য তার রকেট এবং ড্রোন ব্যবহার করবে। এমনকি হিজবুল্লাহ কোনো ধরনের সংযম এবং কোনো নিয়ম বা সীমা ছাড়াই যুদ্ধ করবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তিনি। ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট চলতে বলেছেন, তারা লেবানন সীমান্তের পরিস্থিতি সমাধানের জন্য কূটনৈতিক পথই পছন্দ করেন।